আওয়ামীলীগ তো করবে দেশের মানুষ, তুমি সব বাইর করতে পারবে না? না স্যার, সব আওয়ামী লীগ বাইর করতে পারবে?
আওয়ামী লীগ করলে সমস্যা কি, এটা আপনি কিভাবে বলেন স্যার? কিভাবে বলেন? কিভাবে বলেন স্যার? আওয়ামী লীগ করলে সমস্যা কি?
রক্ত দিচ্ছে কেন তাহলে? স্যারের সাথে এমনি না, স্যারের সাথে এমনি না, স্যারের সাথে এমনি না। স্যারের সাথে নাই কেন? এই ইউনিভার্সিটি পয়দা করছি আমরা, কথা ঠিক করে বলবি। স্যারের সাথে কেন চিল্লাচ্ছ? আওয়ামীলীগ তো করবে দেশের মানুষ, তুমি সব বাইর করতে পারবে না? না স্যার, সব আওয়ামী লীগ বাইর করতে পারবে?
ওনাদের লুট ব্যবহার ছিল স্যার।
এইটা জবাবদিহিতা দিতে বলো। পুলিশ প্রোটেকশন
স্যার, সব আওয়ামী লীগ বের করতে পারবো না দেখি ক্যাম্পাসে কি আওয়ামী লীগ ঢুকিয়ে রাখবেন স্যার? ক্যাম্পাসে আওয়ামী লীগ ঢুকিয়ে রাখবে স্যার? ক্যাম্পাসে আওয়ামী লীগ ঢুকাবেন আপনি স্যার? এটা কেমন লজিক দিলেন আপনি? কেমন লজিক দিলেন? আওয়ামী লীগ সব দেশ থেকে বের করতে পারবো না দেখি আপনি ক্যাম্পাসে আওয়ামী লীগ আনবে?
আরে
স্যার, রাজনীতি মুক্ত ক্যাম্পাস স্যার।
এটাই তো জেনে বুঝে রাখতে হবে
স্যার। আমার স্টুডেন্টদের বলছে মারা হবে স্যার। আমার স্টুডেন্টদের জামালপুরে দেখে রাখবে। আওয়ামী লীগ করলে সমস্যা কি, এটা আপনি কিভাবে বলেন স্যার? কিভাবে বলেন? কিভাবে বলেন স্যার? আওয়ামী লীগ করলে সমস্যা কি?
রক্ত দিচ্ছে কেন তাহলে?
শেষ প্রত্যেকটা বার সে আওয়ামী লীগ পুনর্বাসন, তার মন্তব্যগুলো আওয়ামী লীগ পুনর্বাসনের জন্যই স্যার, প্রত্যেকটা কথা ম্যাডাম। আমরা আমাদের সব প্রমাণ আছে।
আমরা যাবো না, এইবার এবারের পর আমরা যাবো না।
আরে স্যারের সাথে তো যাচ্ছে না।
আমরা
দিচ্ছে কে?
ওনাদের লিড
এখানে রাখো। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।